ঢাকার ধামরাইয়ে সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কুশুরা ইউনিয়ন যুবদলের আয়োজনে মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। ধামরাই উপজেলা যুবদল নেতা শাকিল আহমেদের সঞ্চালনায় ধামরাই উপজেলা যুবদল নেতা জহিরুল ইসলাম জহিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুশুরা ইউনিয়ন বিএনপি সভাপতি এম এ আব্দুল হাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি লুৎফর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ধামরাই থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও কুশুরা বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম, কুশুরা ইউনিয়ন যুবদল নেতা আনিসুর রহমান, যুবদল নেতা মোহাম্মদ মনোয়ার হোসেন, ধামরাই পৌর মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক আকরাম হোসেন, কুশুরা বাজার বণিক সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কুশুরা ইউনিয়ন যুবদল নেতা রুবেল, সুতিপাড়া ইউনিয়ন যুবদল নেতা সোহেল, সানোরা ইউনিয়ন যুবদল নেতা সাজ্জাদ আহমেদ শাহিন, পাবেল, ধামরাই থানা ছাত্রদলের দুই নং সহসভাপতি রাকিব হাসান, কুশুরা নবযুগ কলেজের সাধারণ সম্পাদক রায়হান সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
ভালোবেসেছেন আল্লাহ, ওনার স্বামী আল্লাহ আল্লাহ শহীদ জিয়াউর রহমানকে আপনি মাফ করেন। আল্লাহ, ওনার বংশ থেকে আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেছেন আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ চলে গেছেন আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ ইমান নিয়ে অন্ধকার কবরে যাওয়ার জন্য তৌফিক দিয়ে দেন। আল্লাহ আল্লাহ গুনাহমুক্ত জীবন যাপন করার জন্য তৌফিক দিয়ে দেন। আল্লাহ যে যে আল্লাহ আমরা যে যে দলই করি না কেন আল্লাহ।